বরাকপুরে ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মার উদাত্ত ভাষণ নিয়োগ দুর্নীতি মমতাকে নিশানা হেমন্ত ভাই আর না শিক্ষা ক্ষেত্রের দুর্নীতিতে যখন কোন সরকার জড়ায় তখন সেই সরকারের পতন অনিবার্য বাংলায় আজ তাই হচ্ছে মমতা সরকারকে এভাবেই নিশানা করে হিমন্ত বিশ্ব শর্মা বলেন

শুক্রবার বিজেপি প্রার্থী অর্জুন সিং হয়ে ব্যারাকপুরে একটি নির্বাচনী জনসভার সম্বোধন করেন অসমের মুখ্যমন্ত্রী ওখানে তিনি বলেন দিদির ফুটবলের হাওয়া ফুরিয়ে গেছে মমতা সকাল মনে দেখা শিক্ষক কে নোট কন্দুল বিরোধীদের অভিযোগ বিজেপি সাম্প্রদায়িক রাজনীতি করছে সেই অভিযোগেরও জবাব দিলেন মুখ্যমন্ত্রী তিনি বলেন তাদের মতে যা সাম্প্রদায়িকতা আমাদের ভাষায় তা সভ্যতা রক্ষার লড়াই হোয়াট অপোজিশন ইজ সেইং কমিউনাল কার্ড উই সে দ্যাট ইজ আওয়ার সিভিলাইজেশনাল ব্যাটল বঙ্গের সভ্যতা রক্ষার লড়াইয়ে বিজেপি কতটুকু সফল হয় তাই এখন দেখার বিষয় ব্যুরো রিপোর্ট এনকেটিভি বাংলা